নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, গল্পের নাম Ultorath(উল্টোরথ)। যৌবনকালে মানুষের যেরকম দাপট থাকে, যে আধিপত্য থাকে সংসারে, সে আধিপত্য বোধহয় বার্ধক্যে গিয়ে যখন শরীরের শক্তি কমে যায় তখন আর বোধহয় সেটা আর বজায় রাখা যায় না। তাই এরকমই একটা চরিত্রের কথা লেখক এই গল্পটায় তুলে ধরেছেন। আশা করি গল্পটা সকলকে, তোমাদের সকলের ভালো লাগবে। চলো গল্পটা বলি তাহলে। আমার ছেলেবেলায় আমাদের গ্রামে নতুন এক ঘর লোক এসে বাস করল। আমি সেবার মামার বাড়ি গেছিলাম ছ সাত মাসের জন্য। ও মা, এসে দেখি রামেশ্বর চক্রবর্তীর ভিটের পশ্চিম পাড়ে যে নিবিড় জঙ্গল ছিল তা কারা যেন কেটে ফেলে সেখানে দু তিনখানা টিনের ঘর তুলেছে। আগ্রহ হতে জিজ্ঞাসা করলাম, এ কি রে, আমাদের সেই নোনা গাছ? কাতু ঠোঁটটা উল্টে বলল, সে হয়ে গেছে। হয়ে গেছে মানে? এখানে যে নতুন লোক এসে ঘর বেঁধেছে, তুমি মামার বাড়ি ছিলে তো দেশের খবরই বা কি রাখবে? কে এসছে রে? অনেক দূরে কোথায় থাকতো, সেখান থেকে উঠে এসেছে। ব্রাহ্মণ? হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মণ, নাম সত্য চক্রবর্তী। চল তো গিয়ে দেখে আসি। ছেলেপিলে আছে আমাদের বয়সী? দুজন আছে, ভাব হয়ে গেছে আমাদের সঙ্গে, নিন্তু আর পটল। ভারী ফর্সা দেখতে, আর হিন্দি মিন্দি সব কি যেন বলে। আমি মজা দেখতে নতুন বাড়ির উঠোনে ঢুকলাম। আমার বড় দুঃখ হচ্ছিল, অমন নোনা গাছটা যাতে নোনা পেকে গাছ যেন আলো করে থাকতো, যা একটা খেলে প্রাণটা ঠান্ডা হয়ে যেত। সেই সময় নোনা গাছটা এরা কেটে ফেলে কি কাণ্ড করেছে দেখো দেখিনি। বাড়িতে ঢুকতেই দেখি খুব ফর্সা একটা দাড়িওয়ালা লোক পশ্চিম দিকের ঘরের দাওয়ায় বসে তামাক খাচ্ছেন। কাতু আমাকে বলল, দাঁড়া, ওই সত্য চক্রবর্তী বড্ড রাগী লোক, বকবে, বকে বাড়ি ঢুকতে দেয় না। সাহস করে আরেকটু এগিয়ে যেতেই সত্য চক্রবর্তী আমাকে দেখতে পেয়ে বলল, কে? আমি সাহস সঞ্চয় করে বললাম, আমি। আমিটাকে? আমার নাম তোতন, এই গাঁয়েই বাড়ি।
ব্রাহ্মণ? হ্যাঁ। বাপের নাম কি? শ্রী অনাদিনাথ মুখোপাধ্যায়। ও, অনাদি দাদার ছেলে তুমি? কবে এলে? এখানে তো তোমরা ছিলে না। কাল এসেছি। বেশ, এখন যাও, বাড়িতে ছেলেরা কেউ নেই, সব পাঠশালায় গেছে পড়তে। তোমরা পড়াশুনো করো না বুঝি? এ গায়ে ছেলেরা সব কি খালি খেলে বেড়ায়? আমার রাগ হলো, আমি পড়ি না, উনি কি করে জানলেন? যাক বাবা, যাব না ওদের বাড়ি। ওদের বাড়ি না গেলে কি ভাত হজম হবে না? এইভাবে প্রথম সত্য চক্রবর্তীর সঙ্গে আলাপ হলো। সত্য চক্রবর্তীর দুই ছেলে নিন্তু আর পটলের সঙ্গে কি ভাবই হয়ে গেল আমাদের। বেশ ছেলে ওরা, দেখতেও যেমন লেখাপড়াতেও তেমন। আমরা একসঙ্গে পাঠশালায় স্কুলে পড়তাম, ওদের বাড়িতে সর্বদা যাতায়াত করি। কিন্তু সুখ ছিল না ওদের বাবা ওই সত্য চক্রবর্তীর জন্য। কি মারি ছেলেদের দিত লোকটা। সারা বাল্যকাল নিন্তুদা আর পটলের প্রাণে সুখ ছিল না, মনেও সুখ ছিল না। কি কড়া শাসনের ওপরে সর্বদা রাখত বাবা ওদের। পান থেকে চুন খসেছে কি দুর্দার মার। সেবার আমি নিন্তু আর পটল খেলা করছি, এমন সময় কি নিয়ে নিন্তুদার সঙ্গে পটলের ঝগড়া বাঁধল। নিন্তুদা বললে, তুই আমার বড় পেন্সিলটা নিলি কেন? তখন ফেরত দে। পটল বলল, তুমি আমার খাতা ছেড়ে দিয়েছো দাদা, পেন্সিল আমি দেব না। আলবাত দিবি, কখনো দেব না। এই নিয়ে এই নিয়ে বাঁদর কোথাকার বলেই নিন্তু বসিয়ে দিল দুই চড়। তুমিও এই নাও এই নাও বলে পটলও কষিয়ে দিল আরও দুই চড়। এমন সময় ওদের বাবা সত্য চক্রবর্তী অগ্নি মূর্তিতে ঘরে ঢুকে বললেন, কি হচ্ছে কি? এই রকম করে পড়া হচ্ছে বুঝি? গরুকেও শম্ভু নিশুম্ভর যুদ্ধ বাঁধিয়েছ দেখছি। বলি দুজনকে সে কি দুর্দার মার। গরুকেও মানুষ বোধ হয় ওরম করে মারে না। নিন্তুদা তো মার খেয়ে উঠোনে এসে ছিটকে পড়ল। পটল কোণে গিয়ে জড়সড় হয়ে দাঁড়ালো কাঁপতে কাঁপতে। আমি তো সরে পড়লাম বেগতিক বুঝে। এইরকম দেখে এসেছি সারা বাল্যটা কাল। নিন্তুদা আর পটল তাদের বাপের ভয়ে জুজু, কোনো জায়গায় ইচ্ছে মতো খেলতে যাওয়ার জো নেই। কিন্তু নিন্তুদার বিয়ে হলো অপেক্ষাকৃত অল্প বয়সে। ওদের সকলের ছোট ভাই পিন্টুর বয়স সেই সময় বোধহয় বছর চারেক। আমি তখন আয়ে পড়ি কলকাতায়। বিয়ের চিঠি পেয়ে বাড়িতে এলাম। নিন্তুদার বিয়ে আমোদ আহ্লাদ করা যাবে। নিন্তুদা ডাক্তারি পড়ে, ভালো ছেলে কলেজের। পটল গিয়ে ওর বাবাকে বলল, বাবা, দাদা বলছে পকেট ঘড়ি নেবে না।
সত্য চক্রবর্তী বিস্ময়ের স্বরে বললেন, হ্যাঁ কি বলছে? পকেট ঘড়ি নেবে না, আজকাল রিস্ট ওয়াচের রেওয়াজ হয়েছে, পকেট ঘড়ি আর কেউ পরে না, তাই বলছিল। পরে না? কোথায় গেল সে হারামজাদা? ডাকো, এদিকে ডাকো। নিন্তু তো সংকুচিতভাবে সামনে এসে দাঁড়ালো, মুখ চুন হয়ে গেছে ভয়ে। সত্য চক্রবর্তী বললেন, তুমি পকেট ঘড়ি নেবে না? বড্ড তালেবর হয়েছে বুঝি, বাপের কথার ওপর কথা। বজ্জাত পাজি, জুতিয়ে তোমার মুখ ছেড়ে দেবো জানো। যাও, তোমার বিয়ে করতে হবে না, তুমি কালই কলকাতায় চলে যাও। সেদিন বাড়িতে লোকজনের ভিড়, শাঁখ বাজছে, নান্দি মুখের চালকোটা হচ্ছে, চেঁচামেচি শুনে ওদের মা তখন বার হয়ে এলেন। এসে ছেলের পক্ষ হয়ে স্বামীকে দু কথা খুব শোনালেন। তোমার না হয় তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, কিন্তু দুধের ছেলে, ওর অত হিসেব জ্ঞান এখনো হয়নি তোমার মতো। আজকের দিনে বাছাকে কোনো কথা বলতে পারবে না, আমি কিন্তু বলে দিচ্ছি। অত বড় কথা বলতে ওর সাহস হয়? আজকালকাল কালে সমস্ত হচ্ছে, বুঝলে? অত তোমাকে দেখতে হবে না, যাও তুমি বাইরে গিয়ে বসো খানিকক্ষণ। নিন্তুদা তো সে যাত্রা রেহাই পেয়ে গেল। আমাকে বিয়ের পর নিন্তুদা দুঃখ করে বলেছিল, দেখলি তো ভাই বাবার রাগ, একটা হাত ঘড়ির কথা বলতে গেলাম, তা বাবা, আমি বললাম বাদ দে, ওই গুরুজনদের কথায় দুঃখ করতে নেই। বাবা বোঝেন না একটা হাত ঘড়ি থাকলে আমাকে কেমন বানাতো। এরপর কিনে পরিষ্ক্ষণ নে এখন চল। দিন এইভাবেই চলে যেতে লাগলো। দেখতে দেখতে প্রায় বিশ বছর কেটে গেছে, পঁচিশ বছর কেটে গেল। তখনকার বালক এখন যৌবনের সীমা পার হতে চলেছে। আমি দেশে এসেছি অনেক দিন পরে, অনেক কিছু পরিবর্তন হয়েছে দেশের। যেখানে আগে কোটা বাড়ি দেখেছি, এখন সেখানে ভাঙা ইটের স্তূপ আর জঙ্গল। বাড়ির লোক মরে হেজে সব গেছে, যারা বেঁচে আছে তারা হয়তো বিদেশে চাকরি করে, দেশে তাদের আর যাতায়াত নেই। আগে যাদের হীন অবস্থা দেখেছি, এখন তারা অবস্থা ফিরিয়ে ফেলেছে। বাড়িতে তাদের গোলাপালা, গরু বাছুর, ভাতের অভাব নেই বাড়িতে। এইরকম এক গৃহস্থের বাড়িতে সকালবেলা আমি বেড়াতে গেলাম। এ বাড়ির কর্তাকে ছেলেবেলায় আমি দেখেছি, নাম ছিল মাধব পণ্ডিত। এরা গোয়ালার বামুন, অর্থাৎ গোয়ালাদের বাড়ি দশকর্ম শান্তি সস্তান করে অতি কষ্টে পরিবারের অন্নের গ্রাস সংগ্রহ করতেন পণ্ডিত মশাই। এদের একখানা চালা ঘর দেখেছি ছোটবেলায়। তখন মাধব পণ্ডিতের বড় ছেলে জয়কেষ্ট, সে আমারই বয়সী, খিদের জ্বালায় সকালবেলায় পাকা সেই বিচে শশাগুলো সে খেত মায়ের কাছ থেকে চেয়ে।
কুটনোর থালা থেকে তুলে নিয়ে। পণ্ডিত মশাই কোঁচড়ো করে চাল আনতেন প্রতিবেশীর বাড়ি থেকে ধার করে। মনে আছে, জয়কেষ্ট আর তার বোন নন্দী দুজনে এক কোঁচড় কুল পেড়ে নিয়ে এলো মাঠ থেকে। ওরা পা বিছিয়ে কুল খেতে বসলো রান্নাঘরের দাওয়ায়, কারণ ওদের তো তখন সদাই খিদে। আমি মুখ ফুটে চাইলাম, আমার হাতে জয়কেষ্ট গোনা একটা কুল দিলে। নন্দী বললে, ও কি দাদা, একটা দিতে নেই আরেকটা দে, তোর ভাগ থেকে দে না। নন্দী আমাকে এক মুঠো কুল দিল। আজও তার সেই দরাজ হাতের কথা আমার বেশ মনে পড়ে। এমন সময় মাধব পণ্ডিত কোথা থেকে এসে ছেলে মেয়েদের কোঁচড়ে কুল দেখে বলে উঠলেন, বেশ বেশ, কুল কোথায় পেলি? আর খাস না, রেখে দে, কুলের অম্বল হবে। জয়কেষ্ট বললে, না বাবা, আমরা খাবো। নন্দী বলে, চুপ কর দাদা, বাবা কুলের অম্বল ভালোবাসে, তুমি জানো না? না বাবা, আমরা আর কুল খাবো না, মাকে দিয়ে আসছি অম্বল করতে। কিন্তু গুড় তো নেই, বলো অম্বল হবে কি দিয়ে? মাধব পণ্ডিত মুখ চুন করে বললেন, ও গুড় নেই, তবে আর কি হবে। আমি তখনই উঠলাম। আমাদের বাড়ি অনেক গুড় পাটালি আছে, কারণ আমাদের উনিশটা খেজুর গাছ কাটা হয় প্রতি বছর। মাকে গিয়ে বলতেই মা খানিকটা পাটালি দিল। আমি নন্দীদের বাড়ি এসে সেই পাটালি নন্দীর মার হাতে দিয়ে বললাম, পণ্ডিত কাকাকে কুলের অম্বল করে দিও কাকিমা। আর আজ তাদের পরিবর্তন দেখে আমি অবাক হতে হবে। জয়কেষ্ট পাটের ব্যবসা করে বেশ অবস্থা ফিরিয়ে ফেলেছে। একতলা কোটা বাড়ি, টিউবওয়েল, শান বাঁধানো উঠোন, গোয়ালে আট দশটা ভালো ভালো গাই গরু, ধানের গোলা। আমি তো দেখে অবাক। জয়কেষ্ট এখন ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট, চিনি কাপড় এসব দেওয়ার কমিটির সেক্রেটারি, শিক্ষা কর আদায় করবার কর্তা। লোকে মানে তাকে, চেনে, ভয় করে, না করলে তো উপায় নেই। তোমার শিক্ষা কর বাড়ল, চিনির বরাদ্দ কমল, কাপড় দু তিন দিন চালান পাওয়া গেল না। জয়কেষ্টকে এখন গ্রামের লোক বলে বড়বাবু। মাধব পণ্ডিত অনেকদিন মারা গেছে শুনলাম। সংসারের সুখভোগ তার অদৃষ্টে ছিল না, কিন্তু সকলের থেকে পরিবর্তন হয়েছে নিন্তুদাদের বাড়িতে। জয়কেষ্ট চা খাওয়াতে খাওয়াতে আমাকে সব বললে। নিন্তুদা এখানে থাকে না, শহরে কোথায় যেন একটা চাকরি করে, ছেলে মেয়ে নিয়ে সেখানেই থাকে। পটল এখন রেলে কাজ করে, স্ত্রী পুত্র নিয়ে লালমনিরহাটে রেলের বাসায় থাকে।
বাড়িতে আছে শুধু সত্য চক্রবর্তী আর ছোট ছেলে পিন্টু। এখন অবশ্য তার বয়স তিরিশ বছরের ওপর। আমি বললাম, পিন্টু চাকরি করে না? চাকরি করবে কি, ওর তো মাথা খারাপ হয়ে গেছে, বাড়িতে থাকে আর পাগলামি করে। সত্য চক্রবর্তী কিছু বলেন না? সত্য চক্রবর্তী আর সে সত্য চক্রবর্তী নেই, এখন তিনি ছেলের ভয়েই জুজু, তাকে পর্যন্ত এক একদিন মারতে যায়। আমি তো অবাক হয়ে গেলাম, বললাম, সে কি সত্য কাকাকে মারতে যায়? হ্যাঁ, জিনিসপত্র ফেলে ভেঙে চুরমার করে, চাল ডাল ঘরে চাবি দিয়ে রেখে দেয়। ওই দেখো না, আমার বাড়িতে ওই কালই বস্তাবন্দি করে রেখে গেছে। ওর ঘরে রাখলে পিন্টু বিক্রি করে ফেলবে, নয়তো নষ্ট করে ফেলবে। কেউ কিছু বলে না? কে বলবে? পাগলকে কে রাগাতে যাবে? গিয়ে দেখো সেখানে, তাহলেই বুঝতে পারবে। কিছুক্ষণ পর গেলাম সত্য চক্রবর্তী মশাইয়ের বাড়ি। তিনি দেখি চুপচাপ বসে তামাক টানছেন। কুশল প্রশ্ন জিজ্ঞাসা করার পরে চারিদিকে সন্ত্রস্তভাবে তাকিয়ে দেখে বললেন, আর বাবা, আমার থাকা আর না থাকা, আমার যে কি কষ্ট বাবা। পিন্টু আমাকে কোনো জিনিস খেতে দেয় না, চাল ডাল দেখো ওই ঘরে চাবি দিয়ে রেখেছে, আমার কোনো জিনিসে হাত দেবার জো নেই। আর হঠাৎ সত্য কাকা চুপ করে গেলেন। সঙ্গে সঙ্গে পিন্টু কোথা থেকে এসে বলল, কি বলা হচ্ছে আমার নামে? কি বলা হচ্ছে বুড়ো? আমি খেতে দিই না? আমি চাল ডাল চাবি দিয়ে রাখি? রাখি তো, নইলে তুমি তো বিক্রি করে মেরে দাও। তোমাকে আর আমি জানি না, একটা ঘুঘু, বুড়ো ঘুঘু একটা। আমি বলে উঠলাম, ছি ছি, এসব কি হচ্ছে পিন্টু? উনি তোমার বাবা তো, যতই হোক। বাবাকে ওসব কথা বলতে তোমার মুখে বাঁধে না? ও বললে, উনি বাবা তাই কি? আমি এসব মানি না, আমার যা খুশি আমি তাই করব। তা বলে ওকে তুমি খেতে দেবে না, ঘরে চাবি দিয়ে রাখবে? পিন্টুর বাবা বলল, আর বাবা আমাকে। পিন্টুর ধমক খেয়ে তিনি কথা আর শেষ করতে পারলেন না। পিন্টু হেঁকে বলে উঠল, চুপ! আমি বললাম, ও কি পিন্টু? কিছু না, উনি বাজে কথা বলছেন। আর তুমি ভালো কথা বলছো? বাবাকে এসব কথা বলতে হয়? কোথায় শিখলে? ওকে ধমক দিয়ে তখনকার মতো চুপ করিয়ে দিলাম বটে, কিন্তু বুঝলাম এই রোগের ওষুধ এত সহজে হবে না।
বৃদ্ধ সত্য চক্রবর্তীর জন্য তখন দুঃখই হলো যে সেই দোর্দণ্ড প্রতাপ সত্য চক্রবর্তী, যার ভয়ে ছেলেরা সব জুজু হয়ে থাকত। তারপর যে কদিন দেশে ছিলাম বৃদ্ধের কাছে গিয়ে বসতাম। কি অদ্ভুত পরিবর্তন তা দেখে আমি অবাক হয়ে যেতাম। এদিক ওদিক চেয়ে ফিস ফিস করে কথা বলেন, ভয়ে সর্বদা সন্ত্রস্ত, ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ পর্যন্ত করতে ভরসা পান না। আমি তাকে বললাম, নিন্তুদা এখন কোথায় থাকে? সেখানে গিয়ে থাকেন না কেন? কিংবা পটলের কাছে সেই লালমনির হাটে? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বলল, সেসব জায়গায় মন টেকে না বাবা। নিন্তুর বাসার জায়গা কম, লোকজন ভিড়, পটলের তো রেলের কোয়ার্টার, যেন পাখির খাঁচা। আমরা পাড়া গাঁয়ের লোক, হাত পা ছড়িয়ে থাকা আমাদের অভ্যেস। যেসব জায়গায় হাঁপ লাগে আমার, নইলে তাদের দোষ নেই, তারা নিয়ে যেতে চায়। তা আমার নিতান্তই খারাপ অদৃষ্ট বাবা। আমি কি ছিলাম আর আজকে কি হয়েছি দেখো। তোমার কাকিমাও যদি আজ বেঁচে থাকতো তাহলে হয় বুড়ো বয়সে আমাকে হয়তো এই ছোট ছেলের ভয়ে আড়ষ্ট হয়ে থাকতে হয় বলো। বৃদ্ধকে সান্ত্বনা দেবার মতো আমি তখন যেন ঠিক কোনো কথা খুঁজে পাচ্ছিলাম না। এই গল্পটা শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা নতুন এখনও আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আসোনি তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার পাশে আমাকে পথ চলতে সাহায্য করছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।